দেখতে মাশাআল্লাহ এতটা সুন্দর, আর স্বাদের দিক থেকে আলহামদুলিল্লাহ হান্ড্রেড পারসেন্ট। তো একটা খাবার দেখতে যখন এতটা ভালো লাগে, খেতে তাহলে কতটা মজার হবে ভাবুন। তো এটা আমি তৈরি করছি ছানার বরফি। তো এখানে আমি এক কাপ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিব এক কাপ পরিমাণ চিনি। মানে যতটুক সুজি ঠিক ততটুক পরিমাণে চিনি, আর ঠিক ততটুক পরিমাণেই ছানা। মানে এখানে আমি এক কাপ পরিমাণ ছানা দিয়েছি। দিয়ে দিব হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। তারপরে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে যাওয়ার পর আমি এখানে আরও হাফ কাপ দুধ দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিব দুই চা চামচ গুঁড়ো দুধ। তো সবগুলো খুব ভালোভাবে মিক্স করে নিব। তো হয়ে গেছে। এখন এখানে খুব গুরুত্বপূর্ণ একটা ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করব, আর সেটা হচ্ছে গাজর কুচি। আর এই গাজর কুচিটা দেওয়ার জন্যই বরফিটা দেখতেও সুন্দর হবে, খেতেও দারুণ একটা টেস্ট আসবে। তো এখন এখানে দিয়ে দিব এক মুঠো পরিমাণ কিশমিশ। তো দিয়ে আবার সবগুলো খুব ভালোভাবে মিক্স করে নিব, যাতে ভিতরে গুঁড়ো দুধের কোনো লাম্পস থেকে না থাকে। তো মিক্স করা হয়ে গেছে। এখন আমি প্যানে দিয়ে দিব। আর দেওয়ার আগে আমি প্যানের মধ্যে তেল ঘি কিছুই দেইনি। দুর্ভাগ্যক্রমে এই ক্লিপটি আমার ভিডিও করা হয়নি। মানে রান্না করতে গেলে রান্নার মধ্যে মনোযোগ চলে গেলে আর ফোনে ভিডিও করার কথা মাঝে মাঝে আমার মনেই থাকে না। তো যাই হোক, দুধটা শুকিয়ে আঠালো হয়ে আসবে যখন, তখন আমি এমন একটা বক্স নিয়ে নিয়েছি, আর এই বক্সের মধ্যে এক চা চামচ ঘি দিয়ে দিব। ঘিটা ভালোভাবে ব্রাশ করে নিয়েছি, আর অবশ্যই চার কিনার দিয়েই ব্রাশ করে নিতে হবে। যদি রাউন্ড কোনো বোল নেন তাহলে অবশ্যই রাউন্ডভাবেই ব্রাশ করে নিতে হবে, তাহলে এটা সার্ভ করার সময় কোনো সমস্যা হবে না, নিচে লেগে যাবে না। তো হয়ে গেছে। এখন আমি উপর থেকে আরও এক চা চামচ ঘি দিয়ে দিব, আর এই কাজটা গরম থাকা অবস্থায় করে নেবেন। আর ঘি দেওয়ার পর উপর থেকে খুব ভালোভাবে সমান করে বসিয়ে দিতে হবে, আর না হলে ভিতরের দিকে সিস্ট থাকবে, আর সিস্ট থাকলে ভেতরটা স্মুথ হবে না, দেখতে সুন্দর লাগবে না। মাঝে মধ্যে বাসায় দুধ যদি ছানা কেটে যায় তাহলে বাসায় এই ছানাটা কেউ খেতে চায় না, তো সেটা আমাকেই খেতে হয়। আর অল্প একটু ছানা দিয়ে মিষ্টি তৈরি করতেও মন চায় না, তাই বুদ্ধি খাটিয়ে এমন ছানার বরফি বানিয়ে ফেললাম। কিন্তু এটা খেতে এতটা মজার হবে, বাচ্চারা তো চেটে পুটে খেয়ে নিয়েছিল। তো যাই হোক, এই বরফিটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ফ্রিজে তিন ঘন্টা মতো রেখেছিলাম। ফ্রিজ থেকে বের করার পর আমি গরম পানিতে কিছুক্ষণ বসিয়ে রেখেছিলাম, যাতে করে নিচে ঘিটা একটু গলে যায়, তাহলে খুব সুন্দরভাবে এটা সার্ভ করা যাবে। তো হয়ে গেছে। তারপর এখন উপর থেকে একটু গুঁড়ো দুধ একটা ছাঁকনির সাহায্যে চেলে দিলাম। তো দেখুন এটা কতটা লোভনীয় লাগছে দেখতে। এখন কেটে নেব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কতটা সুন্দর লাগছে দেখতে। কোনো একটা খাবারের জিনিস দেখেই যখন মন ভরে যায়, সেটা খেয়েও তৃপ্তি পাওয়া যায়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।